আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আইরে স্কার্ট, আইরে পাগলিরা, কি যে পাগল এই স্কার্টের জন্য আমার আপুরা, মানে ভিডিও ছবি গেলেই মনে করেন ধুমধারাক্কা লেগে যায়। ওইখানে ওই যে দেখেন আমাদের স্কার্টের সেটিং চলতেছে, এত স্কার্ট স্টকে, বাট ভিডিও করার সুযোগ পাচ্ছি না আমরা। একে পেজে চাপ, আবার পোস্ট করতে হয়, লাইভ করতে হয়, বিভিন্ন রকমের কাজ আমাদের থেকেই যায়। বিশেষ করে আমার আর মাজারুল ভাই না ভাই, আমাদের কাজ আর শেষ হয় না।
না, কাম নাই।
এই দেখেন আমাদের কাজ আর শেষ হয় না। আমরা যে আপনাদেরকে মানে আনলিমিটেড একটা পোস্ট দিব, আমি তো চাই আপুদেরকে পাগল বানায় দিতে, আপুদেরকে পাগল বানায় দিতে চাই। এই দেখেন, ওয়াও, সেই দারুণ, সেই দারুণ। অ্যালেক্স জর্জেটের নিচেরটা হবে, উপরেরটা হবে খুব দারুণ সিল্ক, শাইনি সিল্কের মধ্যে। দেখি এটা, এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে ইটালিয়ান সিল্ক।
চেরি টাইপের
এই যে ইটালিয়ান সিল্ক, প্রাইস পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে? ভিডিও যা দেখতে পাচ্ছেন সবই চারশো পঞ্চাশ। একটা ফিতা দিন তো, মেজারমেন্ট টেপ দিন, সব একই সাইজ সাইজ বা মাপ। আমরা মাপটা বলে দিচ্ছি, মাপটা মেবি চল্লিশ আর বিয়াল্লিশের আপুরা পড়তে পারবেন, চল্লিশ আর বিয়াল্লিশের আপুরা নিতে পারবেন।
চল্লিশ
হ্যাঁ, যদি কেউ মনে চায় যে এর চেয়ে মানে কম সাইজের বডির আপুরা নিয়ে শার্টটা একটু চাপাই নেবেন, যেমন আমার বৃষ্টি পরে হচ্ছে ই করছে, একই সাইজের পরছে, মোটামুটি খারাপ লাগে নাই, ভালোই ছিল। তো প্রাইস পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ করে। সম্ভবত স্কার্ট লং আটত্রিশ আর শার্ট লংটা আমি ভুলে গেছি, শার্ট লংটা আমি বলে দিচ্ছি, দাঁড়ান
চৌত্রিশ না ছত্রিশ, চৌত্রিশ
আগে উপরে নিচেরটা। প্রত্যেকটা কালার ডিজাইনই সুন্দর, আহ কি বলবো আর বলার ভাষা নাই, কিছু কিছু জিনিস এক্সপ্লেন করা যায় না। হ্যাঁ, সৌন্দর্যের বিষয়। এই দেখেন কি দারুণ, এটা ডিপ মিষ্টি কালারের একটা শার্ট পাচ্ছেন মাশাল্লাহ। তো যারা নেবেন একটু দ্রুত অর্ডার করবেন। আমার সবচেয়ে ভালো লাগার কালারটা দেখেন না, দেখেন এই কালারটা আমার সবচেয়ে বেস্ট লাগছে, যেমন নিচেরটার ডিজাইন। তারপর আমরা আবার একটু মেপে দেখাই, এই সমানটা সামনে যাবে।
ঠিক আছে, রাত্রি গেছে
হুম, ডিজাইনটা দেখেন, কলাপাতা কলাপাতা স্টাইলের, মাশাল্লাহ খুবই সুন্দর। হুম
স্টাইলের কলা পাতা, কালারটাও কলা পাতার।
হুম, ওয়াও, ওরে আল্লাহ, মিস করবেন না। যারা স্কার্ট ভাগে পাইছিলেন না তারা এই ডিজাইনটা মিস করবেন না।
এটার ভিতরে দেখা গেছে যে আপনার আমরা একটা দেখাইলাম, আবার কন্ট্রাস্টে আরেকটা কালার আছে।
আরেকটা আছে, হ্যাঁ যেটা আছে ওটা দেখাই দিই, যে আপনার সামনে।
হ্যাঁ, এই
আমার এই নিচের নিচের ফ্লাওয়ারটা সব থেকে বেশি পছন্দের, দেখেন খুবই সুন্দর। হ্যাঁ এটা দেখেন, এই মানে পেঁয়াজ কালারেরও আছে, যেহেতু এটা তো পেঁয়াজ কালারও আছে এবং হচ্ছে জলপাই কালারও আছে।
এই যে দেখেন,
তো আপনাদের যার যেটা ভালো লাগে আমি দুইটার দেখা দিচ্ছি এবং দুইটার পিকচারই আপলোড করে দিব। যারা যে আইটেমটা দেখে ভিডিও দেখে ভালো লাগলে ভিডিও দেখে নেবেন, এবং হচ্ছে আপনারা ছবি দেখে ভালো লাগলে ছবি দেখে নেবেন।
যার যেটা ভালো লাগে এবং একটা না পাইলে আরেকটা নিয়ে নেবেন, এইভাবে নেবেন।
দারুণ জিনিস কিন্তু, টান দেন, আরো টান দেন, আরো টান দেন, হ্যাঁ এই যে মাশাআল্লাহ পেয়ে যাচ্ছেন মাত্র। এটা কিন্তু হচ্ছে আপনার দানা জর্জেটের মধ্যে, হ্যাঁ দানা জর্জেট কিন্তু খুবই মোলায়েম হয় এবং গায়ে পরে থাকে, সুন্দর।
আমরা তুমি তো দেখাই দিই।
হ্যাঁ, শার্টের লং বডিটা হচ্ছে কত? বিয়াল্লিশ।
হুম,
শার্টের বডি বিয়াল্লিশ, লং হচ্ছে চৌত্রিশ, চব্বিশ।
চব্বিশ।
আচ্ছা, শার্টের লং চব্বিশ, বডি বিয়াল্লিশ, মানে স্কার্ট লংটা আমি যে বলছিলাম আটত্রিশ, সম্ভবত আটত্রিশ, আটত্রিশের একটু বেশি আছে, চল্লিশ আছে।
লুচি কম
হুম, এই দেখেন খুবই দারুণ। আসলে এগুলা এই সব কাপড় দিয়ে এই টাকায়, তাও আবার চারশো পঞ্চাশ টাকা, ভাবা যায় বলেন? তাও আবার চারশো পঞ্চাশ টাকায়। ওয়াও, মাশাল্লাহ জিনিস, মাশাল্লাহ। মাত্র ফোর ফিফটি টাকা। যারা এখনো ভাগে পান নাই তারা অর্ডার করে ফেলবেন, সময় নেবেন কম।
তিনটি পাঁচশো পঞ্চাশ।
হুম, মাত্র চারশো পঞ্চাশ করে দিচ্ছি। নিচেরটা হচ্ছে অ্যালেক্স জর্জেট, আর বডিটা থাকবে দুবাই সিল্ক। এরপরে হচ্ছে আপনার দানা জর্জেট, এরপরে হচ্ছে আপনার কি বলে ভুলে গেছি। আচ্ছা এই দেখেন চারশো পঞ্চাশ।
এইটা এইটা
কালার কম্বিনেশন গুলো কিন্তু দারুণ।
এগুলো চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। এই দেখেন
ভাই অ্যাডভান্স কত ছিল? হ্যাঁ,
ফোর ফিফটিতে সুন্দর সুন্দর ড্রেস, হাতা কিন্তু কফ হাতা করা খুব সুন্দর করে, ডিজাইন কিন্তু অনেকগুলো, ধৈর্য ধরে ভিডিও দেখতে হবে। প্রিন্ট গুলা কত দারুণ।
সাগর মিয়া ছাপ্পান্নতে গেল, বুঝছেন? মিনিমাম দেড় দুই ঘন্টা পরে। আল্লাহ মালিক। এই যে জর্জেট কাপড়ের কিন্তু রং কষ ওঠার কোনো লাইন নাই, ঠিক আছে? এগুলা নিয়ে ভয় পাবেন না, এগুলা রং উঠবে না, কালার ডিসকালার হবে না।
এটারও আপনার হলো বডিটা অন্য কালার আছে, আমরা দেখা দিচ্ছি। নিচের প্রিন্টটা সেম থাকবে, নিচের স্কার্টটা
হুম, নিচের কালার কি এক?
এই যে এটা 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 হ্যাঁ নিচেরটা এটা হলো।
হুম, ধরেন স্কার্টের ঘের কিন্তু মাশাআল্লাহ অনেক আছে, যার কারণে আমাদের ক্যামেরাতে আটে না।
আপনারা হয়তো ভাবতে পারেন অনেক জায়গাতে এগুলো হয়তো কমে পান কিনা জানি না, বাট সেগুলো পরে কিন্তু আপনারা যখন হাঁটতে যাবেন তখন কিন্তু পরে যাবেন, মানে ঘের এত কম।
হুম,
আর আমাগুলো আলহামদুলিল্লাহ আপনারা এগুলো পরে দৌড় দৌড় খেলা দিবেন, দৌড় খেলা দিবেন, তাও আলহামদুলিল্লাহ পায়ে পেঁচাবে না।
হ্যাঁ, উঠে যাও কেন? হুম, সেম কালার ডিজাইনে উপরের টপসটা আলাদা।
টপসটা আলাদা।
আপনাদের যে কম্বিনেশনটা ভালো লাগে সেটা নিতে পারেন।
এই দেখেন,
তবে এইটা বলবেন না আপু এই শার্টটা ওইখানে দেন, ওই শার্টটা এখানে দিয়ে আমাকে দেন, এই সিস্টেম কিন্তু আমাদের নাই। বলে শুধু শুধু মানে অযৌক্তিক কথা বলে নিজের যুক্তির ভিতরে পড়ে যাবেন না, ঠিক আছে? তর্কে জড়াবেন না কোনো সময় কখনো কিছুর মধ্যে। দুইটা একই টপস আলাদা, একটু কালার কম বেশি।
ওটা ওই যে আরেকটা আছে,
ওটার আবার আরেকটা টপস, ওটা পিঙ্ক।
হ্যাঁ এইটাই দেখতেছিলাম, এই জন্য আমি দেখলাম।
এই যে সেমটার আরেকটা শার্ট ভিন্ন। হ্যাঁ,
এই দেখেন তিনটা, নিচেরটা সেম থাকবে, বাট শার্টগুলো তিনটার তিনটা কালার থাকবে। আপনার যার যেটা ভালো লাগে ভালো লাগে নেবেন।
এখন আপনাদের যে কালারটা ভালো লাগে নিতে পারেন। স্টক যতক্ষণ থাকে, স্টক না থাকলে কিন্তু আবার দিতে পারবো না ভাই। এটা হচ্ছে পিত কালার বা ডিপ গ্রিন কালার। এটা অত দূরে নিয়েন না, শার্ট দিলে আবার বোঝা যায় না।
আপনার যতটুকু নিচে লাগে টানেন, এদিকে টানলে ওনার ই না, দিলে তারপর প্রতিটা ঠেলা দিতে।
ওয়াও, গেট আপ কি জিনিসের, সেই গেট আপ। চারশো পঞ্চাশ। গেট আপ যাই হোক, ফ্যাব্রিক যাই হোক, দিয়ে দিলাম।
এটা আবার আর একটা আছে কি লাল,
এ পড়লো পড়লো,
এটা আবার আর একটা আছে লাল, না এটাই দেখেছিলাম মিষ্টি।
এক মালের সাথে এত শার্ট ভ্যারাইটি, ছবি তো সবটাই উঠাইতেছে। হুম,
এটা কেটে
চারশো পঞ্চাশ। যাক, আপুদের যেটা লাগে যেটা ভালো লাগে নেব, সমস্যা কি।
এটা ওটা দেখতে ভুলে গেছিলাম। এবার কি সাদা একটা আছে।
চারশো পঞ্চাশ টাকা। যারা ছবি দেখে অর্ডার দিতে ভালোবাসেন ছবি দেখে দিবেন, যারা হচ্ছে ভিডিও দেখে অর্ডার দিতে পছন্দ করেন তারা ভিডিও দেখে দিবেন। আমাদের দুইটা সিস্টেমই আছে। আবার যারা লাইভ দেখে অর্ডার দিতে পছন্দ করেন তারা লাইভ দেখেই দিয়েন, সমস্যা না।
আবার যারা ভিডিও দেখে ছবি দিয়ে করেন না আনতে আমার একটা এই ডিজাইনের একটা ছবি তুলে পাঠান, এটা সম্ভব হবে না।
ছবি নিতে হলে পেজ ভিজিট করতে হবে। হুম, চারশো পঞ্চাশ। বৃষ্টি আসবে মনে হয়, তাই না? মাথার সাউন্ড। ওয়াও, ফ্লাওয়ার গুলি কি মাশাআল্লাহ। চারশো পঞ্চাশ। ওয়াও, প্রত্যেকটা ফ্লাওয়ার হচ্ছে খাই খাই, প্রত্যেকটা ফ্লাওয়ার খাই খাই ফ্লাওয়ার।
এল তো বিয়াল্লিশ টাকা,
হুম, একটু তাড়াতাড়ি করতে হবে।
চল্লিশে
ডাবল এক্সেল দিয়ে দিন।
কোনটা
চার্জার কি আনছে? চার্জার
কইতে পারি না তো, আমি জানি না। হ্যাঁ, এরা আগে বের হয়েছে, আমি পরে বের হয়েছি। ওয়াও, এটা তো সেই ফাটাফাটি প্রিন্ট। ছোট প্রিন্টের জন্য আপনারা অনেক রিকোয়েস্ট করছিলেন। এই যে বাবা, বডিটা আবার ইটালিয়ান সিল্ক।
এটাও দারুণ বাটিক স্টাইলের। স্কার্টের আগে থেকে কি ঘের বাড়াইছে?
আমরা যেগুলো বানাইছি এগুলো আগের থেকে বানানো।
তিনশো পঞ্চাশ করে সবাই করে। ওয়াও, কাপড়টা থলথলে কত, বাটারফ্লাই প্রিন্ট। হ্যাঁ মাশাআল্লাহ, চারশো পঞ্চাশ। এই হাজার বার একটা ভিডিও করলে মনে হয় এক হাজার বার প্রাইস উচ্চারণ করি, তাও কি সুন্দর একটা কমেন্ট পাইছে যে পিপি কত, পিপি কত, পিপি কত, প্রাইসও লিখতে পারে না, পুরো বানান পারে না জন্য পিপি পিপি করে, পিপি।
প্রাইস কত? পলিথিন না পিপি পলিথিন।
হুম, পিপি পলিথিন কত। হুম, স্কার্ট টু পিসটা আবারও বলছি, যারা এগুলো নিয়ে ভালো সেল করতে পারছেন তারা একদম বেশি করে নিয়ে নেবেন, এগুলো দারুণ জিনিস। সবগুলাই পাবেন চারশো পঞ্চাশ করে, প্রতিটার প্রাইস চারশো পঞ্চাশ। এইটা আমার কাছে গন্ধ লাগে গো।
আহ বন্ধ মানে মোরা বন্ধ।
হুম, তোর আব্বুরে কারো দা বাদাম বানাইতে, আমি আজকে খাই না, বেশি খাবো না।
ও খাওয়া নাই না।
ভিডিওটা বড় হচ্ছে, একটু ধৈর্য ধরে দেখবেন, অনেক ডিজাইন দেখাচ্ছি।
টাকা রান্না
হুম
ও খুচরা নিলে নাই, খুচরা নিলে না করে দাও।
হুম, খুচরা সেল হয় না আপু, খুচরা সেল হয় না। হুম, নিচের পোর্শনটা অ্যালেক্স জর্জেট, উপরেরটা হচ্ছে দানা জর্জেট। হুম, কোনটা ইটালিয়ান সিল্ক, ইটালিয়ান সিল্কেরটাই বেশি, কারণ শার্টটা একটু সিল্কি না হলে ভালো লাগে না, মানে আমার কাছে মনে হয়েছে, যার কারণে আমরা একটু কম্বিনেশনটা ঘুরাই দিছি। এই যে ভিডিও অন্ধকার অন্ধকার লাগতেছে।
এই যে কালো না যায়।
হুম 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 মানে হচ্ছে যে এই চার্জ।